রাউজানে একাধিক ব্যক্তির মালিকানাধীন জায়গায় জোরপূর্বক সড়ক প্রশস্তকরণের অভিযোগ মিলেছে। উপজেলার হলিদিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মোহাম্মদ মোসা প্রকাশ সাইনা মোসা নামের এক ব্যক্তি একাধিক ব্যক্তির মালিকানাধীন জায়গার উপর বিশ ফুটের অধিক সড়ক প্রশস্তকরণ করতে মাটি ভরাট করছে বলে ক্ষোভ প্রকাশ করেছে ভুক্তভোগীরা। গত বুধবার চোদ্দ নভেম্বর বিকালে সরেজমিনে পরিদর্শনে গিয়ে স্থানীয় লোকজন ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে।
বারাকান্ত মন লইয়ারা আইন ইয়ের মধ্যে আসি। আরা প্রবাসী, আরা প্রবাসী, আর আর যা অত্যাচার জুলুম ইয়ত মুসো ওরফে চাইনা মুসো ও আছিল যে পাঁচ ফুটের রোড এলাকাবাসীতে ফুচর করান পাঁচ ফুটের জায়গা তারা ওরা ওর কোনো ডকুমেন্ট নাই। এর ডকুমেন্ট আর সার্ভাই করে দিয়ে বিয়াকেন ওর ঘর ভিতর ফাইরে আর চারি পাঁচ ফুট এরপর দিয়ে আরা সারিন্য রাধে আর তো দরকার না, আর প্রবাসী মানুষ আর নথাকিনোর অবদানে তারা কি যে আর প্রবাসত ছিলাম জবরদস্ত গড়ি এমপি সাহেবর শফি চেয়ারম্যান বিয়াকুনিয়ন জুটি এ খাসিন গজ্জে ও দোসর আহমদ সাফা ইয়ার মাহমদ জয়নাল আজগর ইউনো আর হুমকি দমকি বাড়িতে দায়িত্ব নদের। আর আই হয়তো দশ ফুট রাস্তায় দিম সমস্যা না, তো সোয়াবর দরকার। আলহামদুলিল্লাহ আর তো বিয়া কিন আছে, আর আর এলাকাবাসী বিয়া কিন উগ্র জিজ্ঞেস করে পারিবেন সোয়াবর নারা যে এখন ত্যাগ করছম। ও রাস্তাও যদি বাইশ ফুট রাস্তা যদি সিধা আর কোনো আপত্তি নাই, আয় ফোন দিলাম বিদেশত যদি বিয়া কোনো আর সমস্যা না। আর এবার সরকারি রাস্তা ন, এবার আরো নিজস্ব রাস্তা আর দিতে আর মালিকানা দিন। আর যারা তখন ডকুমেন্ট নাই, আর ডকুমেন্ট লই সাবমিট করিব যে ইতার এক ইঞ্চি জায়গা নাই, ওরও গেট পর্যন্ত গেট তোর আর চারি পাঁচ ফুট রাস্তা পাই। আর ষড়যন্ত্র করি এটা বিয়া কিন চলে তো ইয়ান জনপ্রশাসন এসিল্যান্ড থানা বিয়া কোনোতে আইন সহায়।
ভুক্তভোগীরা জানান, এলজিআইডির সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলার হলিদিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের হজরত রুস্তম শাহ রহমতুল্লাহ আলাহির সড়ক নির্মাণ কাজ চলমান রয়েছে। এই সড়কের উন্নয়ন কাজের সঙ্গে সংপৃক্ত করে মোহাম্মদ মোসা প্রকাশ সাইনা মোসা নামক এক ব্যক্তি তার বাড়ির ব্যক্তিগত সড়কটি প্রশস্তকরণের জন্য জোরপূর্বক দখল করে সড়কের পাশে জমিগুলো ভরাট করে ফেলছেন। জমির মালিকদের অন্যতম মোহাম্মদ রফিকুল আলম বাদী হয়ে মরহুম মোহাম্মদ মিয়ার ছেলে মোহাম্মদ শফিকুল আলম প্রকাশ শফি বুখারী, মোহাম্মদ শফিকুল আলম প্রকাশ শফি বুখারী ছেলে তহিদুল আলম, মোহাম্মদ মোসা মরহুম বাদশা মিয়ার ছেলে হলিদিয়াই ইউপির অপসারিত চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলামকে বাদী করে রাউজান থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তারা।
মূল হাসান ঈদে এই রাস্তাও রুস্তম শাহ সড়ক ওই মেইন রোডতুন হলো দিয়ে ভিলেজ রোডতুন সাতশো মিটার যেদূর পর্যন্ত স্যাংশন হই এই রাস্তান অদে অদে হাজই বেল্লাই বলি এরা তারা ব্যাকুনের এটা একখান আপত্তি আর আর বহারি সব চাইনা মুছো বুলি হয়। ই বে খাড়িয়ে রাস্তা দি তোর বাড়ি নিতু চাই নিতু চাই বিভিন্ন জনের জায়গার রাস্তা যেদূর ন তিনের দূর জায়গা টাকা বড়াই তার তো অনুমতি ছাড়া কিচ্ছু ছাড়া হন বলুন ছাড়া রাস্তা আন বড়াই এরাই তারা জবরদস্তি জায়গা রাস্তা বড় করতে চাই। তো রাস্তা বড় করলে রাস্তায় বের শুরু হইতে শেষ দিন ঈদ পর্যন্ত গরম পড়ব। তো ঈদ পর্যন্ত নকরলে জিনিস ন্যায়সঙ্গত ন। এবং আর অত্র এলাকা ব্যাকুণ বাসী হলর মুরব্বী হল এটা আর আশেপাশে যারা আছে তারা হলো ব্যাকুণের আর আর কত ঈদে একমত ঈদে রাস্তাও যেভাবে স্যাংশন এইভাবে খাসা নন। এর পরিবর্তে যদি অনেকে যদি পার্সোনালি নিজের রাস্তাটা নিজে বড় করি পেলাই হাইওয়ে রোড করিলেও মুরতপুর রোড করলেও আর আর কোনো আপত্তি নেই। নিয়ে নই যে ন্যায়সঙ্গত অন্যায়ভাবে গরম নান অন্যায়ের এন্ডা অনেকে ফসরয় নদেয়, ইসলামও ফসরয় নদেয় এবং এলাকাবাসী আর মুরব্বী এটা যারা আছে তো ইতারা অনেকে এগো গুরু ফুয়াই ফেডার ফুয়াই হয়তো অন্যায়ভাবে কেউ জায়গার কেউ জুলুম করেন নিয়ম কেউ মানে নিত।
জিরো মিটার তো এ পর্যন্ত সাতশো মিটার সোজা।
সোজা
তো আর সাহায্য কোনো কিনে দিয়ে অ্যাঙ্গেল নোয়ান আর রাস্তাও হয়ে যান গুই আর যেদূর মাফা পাই সরকার দিয়ে এই বাজেট এদূর পর্যন্ত আর এই বরাবর চাই কাটিলে দিকে চাই যারা প্রভাবশালী এটা আছে তারা আরে।
জায়গাটা অনেক কষ্ট অর্জিত, প্রবাসী মানুষ কষ্ট অর্জিত, অনেক কষ্ট করে জায়গাটা কিনে নিয়েছে, কিন্তু এখানে হাঁটার জন্য মাত্র দিয়েছে পাঁচ ফুট, আমরা আরো পাঁচ ফুট যোগ করে মোট দিয়েছি দশ ফুট, কিন্তু না সেটা হবে না। কিন্তু তারা চাচ্ছে যে ফজল করিমের দাপট দেখিয়ে তারা আরো জোর জবরদস্তি করে বাইশ ফুট রোড নিয়ে নিয়েছে, সে যার কারণে আমাদের যে কষ্ট অর্জিত যে জায়গাটা নিয়ে কেনা হয়েছে সেটা পর্যন্ত চলে যাচ্ছে রোডের মধ্যে। তো আমাদের জোর দাবি জানাচ্ছি যে আমাদের যে দশ ফুট দশ ফুটই থাকবে, দরকার হলে আরো দুই ফুট বাড়তি দিয়ে বারো ফুটই থাকবে রোড, কিন্তু ওনারা চাচ্ছে সেটা হবে না, বাইশ ফুটের কারণে আমার জায়গাটা আরো ছোট হয়ে যাচ্ছে। তো যার কারণে আমরা একটা জোর দাবি জানাচ্ছি রুটটা আরো ছোট হয়ে যাওয়ার জন্য দশ ফুট দশ ফুটই থাকবে, আমরা বাইশ ফুট চাই না, কারণ আমরা কষ্ট দিয়ে জায়গা এইভাবে সহজে হারিয়ে।
আর জায়গা আর তুন দখল করতো স্যার, জায়গা ইন্ডিয়া দখল করতো স্যার, ইতার ঘরের ইন্ডিয়া তিন ফুট দখল করতো স্যার। এর মধ্যে আরা সমাজের মানুষ আড়া চলা করি পেলাই আর দশ ফুট জায়গা ছাড় দিম বলে হয়, কিন্তু ইতারা সন্তুষ্ট ন, ইতারা তুন আরো আরো দরকার, আরো জায়গা দরকার। ইতারা তুন শুধু আর আর জায়গা হার বলি জ্ঞান আরো পাঁচ দশজন মানুষের জায়গা ইতারা মারি দিয়ে পাঁচ দশজন মানুষ এটা আছে ইন্দে ডাহদি বাড়ির জাগো হাইয়ে, তারপর ডাহদি মানুষ আরো আছে তারা জাগো হাইয়ে, ইন্দে লুট একরকম ইন্দে একরকম ইন্দে।
অভিযোগে উল্লেখ করা হয়, বিবাদীগণ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের মর্শিক জায়গার উপর দিয়ে সিট ও ম্যাপ না থাকা সত্ত্বেও মোসা প্রকাশ সাইনা মোসা ও তার পরিবারের সদস্যদের চলাচলের জন্য রাস্তা তৈরি করে বাধা দেওয়া সত্ত্বেও মাটি ভরাট করা সম্পূর্ণ করছিল। সর্বশেষ গত নয় নভেম্বর উভয় পক্ষের সার্বিয়ার দ্বারাই বিরোধীয় তফসিলের জায়গার পরিমাপ করে সীমানা নির্ধারণ করা হলো। প্রতীয়মান হয় যে বাদীর মর্শিক কৃষি জমির উপর দিয়ে বিবাদীগণের চলাচলের রাস্তার সুজন করা হয়েছে।
অভিযোগপত্রের বিভিন্নভাবে হুমকি দুমকি প্রদান করার বিষয়টি উল্লেখ করা হয়। অভিযুক্তদের বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। তাদের নম্বর সংগ্রহ করে ফোন করা হলেও সংযোগ পাওয়া যায়নি। এই ঘটনার বিষয়ে জানতে চাওয়া হলে রাউজান থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক মোহাম্মদ আলমগীর বলেন, অভিযোগটি গ্রহণ করে রাউজান থানায় উপপরিদর্শক এসআই হুমায়ুন কবিরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Bihanga TV, Raozan, Chittagong.